এই নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি বাংলাদেশে আমরা নতুন বাংলাদেশে যাত্রা শুরু করব। সেই নির্বাচন প্রক্রিয়া আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা একটি জোট গঠন করেছি, যেই জোটের নাম হলো ঐক্যবদ্ধ বাংলাদেশ। এই জোটের মধ্যে জামায়াত ইসলামী, এনসিপি, খেলাফত মজলিস থেকে আরো অন্যান্য দলগুলো রয়েছে, দশটি দল রয়েছে। আর অন্যদিকে আমরা আমাদের কর্মসূচির মধ্যে নিয়েছি আমরা গণভোটে হাঁকে জিতিয়ে নিয়ে আসব। তো আমাদের এই জোটেরই জাতীয় নাগরিক পার্টি আজকে তাদের নির্বাচনী যাত্রা শুরু করছে। নির্বাচনে অন্যতম বড় এজেন্ডা কিন্তু বিচার। চব্বিশের যারা আহত হয়েছেন, শহীদ হয়েছেন এবং শহীদ উসমান হাদির বিচার। এই জন্য কিন্তু আমরা আজকে যে আমাদের নির্বাচনী আয়োজন, যে যাত্রা, এখানে মার্চ ফর জাস্টিস রেখেছি আমরা। আমরা ইনশাল্লাহ উসমান হাদি ভাইয়ের কবর জিয়ারত করব, করে ইনশাল্লাহ আমরা হাঁটতে হাঁটতে মতিঝিল পর্যন্ত যাব।